আমাদের দৃশ্যমান দুনিয়াকে সাজানোর কত আয়োজন চলে জীবনভর, কিন্তু মনের দুনিয়া সাজানোর আয়োজন কোথায়? আমাদের হৃদয় ও মস্তিষ্কে যদি জীবাণু ও মলিনতা থাকে, কিভাবে সুস্থ হব আমরা? কিভাবে হব পরিশুদ্ধ? মস্তিষ্কের জীবাণু ও মলিনতাকে চিনিয়ে ও শনাক্ত করে দেয় এ বই। দেখিয়ে দেয় জ্ঞান ও ভাবনার দুনিয়াকে স্বাধীন ও পরিচ্ছন্ন করার দিশা। তেমনি হৃদয়ের শক্তি ও সবলতার পথ দেখায়, মুক্তি ও কল্যাণের দিক নির্দেশ করে, সেটা আল্লাহর প্রেমময় পবিত্রতার দিকে, তার সন্ত্রাসের গন্তব্যে। বিদ্যুৎ চমকের মতো চিন্তারাজি খেলে যায় এ বইয়ের পাতায় পাতায়। আমাদের সামনে তুলে ধরা হয় দীপ্তমান মশাল, কিন্তু যাদের চোখ নেই তাদের সামনে এ মশাল জ্বললেও কী লাভ? এ বই তাই আমাদের চোখ খুলে দিতে চায় ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনের মনের তালায় লুকিয়ে থাকা গোপন অন্ধকার সমূহকেও তাড়াতে থাকে সজাগ দৃষ্টির প্রভায়। আল্লাহকে যে পাইতে চায় বইটি আল্লাহকে পাবার জন্য আমাদের হৃদয়বৃত্তি ও বুদ্ধিবৃত্তিকে প্রস্তুত করার এক গাইড বুক।